হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে, চৈত্র মাসের লক্ষ্মী পূজার ব্রত কথা। ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম জানিয়ে শুরু করলাম আমার এই ব্রত কথা। মনোযোগ সহকারে শ্রবণ করো, খুব ভালো লাগবে। একদিন নারায়ণ রথে চড়তে যাচ্ছেন, এমন সময়ে লক্ষ্মী বললেন, আমি তোমার সঙ্গে যাব। নারায়ণ তখন বললেন, তুমি আমার সঙ্গে কোথায় যাবে? মেয়ে মানুষ নিয়ে পথে যেতে নাই, পদে পদে বিপদ ঘটে। তুমি ঘরে থাকো, আমি একবার জগতের লোক কে কী করছে দেখে আসি। লক্ষ্মী কোনো কথা শুনলেন না। নারায়ণ তখন বললেন, যেতে চাও তো চলো, কিন্তু আমি যা বলবো তা শোনো, যা বারণ করব তা কিন্তু করতে পারবেন না। লক্ষ্মী বললেন, আমি কি কখনো তোমার অবাধ্য হয়েছি? এই বলেই হাসতে হাসতে দুজনেই রথে উঠে বসলেন। যেতে যেতে এক জায়গায় রথ রেখে নারায়ণ বললেন, লক্ষ্মী তুমি এখানেই থাকো, আমি এক্ষুনি আসছি। দেখো লক্ষ্মী, আমার কথা যেন ভুলো না, সব দিকে চেয়েও কিন্তু দক্ষিণ দিকে চেয়েও না, তাহলেই বিপদ ঘটবে। নারায়ণ চলে গেলেন। লক্ষ্মী মনে মনে ভাবলেন যে নারায়ণ সকল দিকেই চাইতে বললেন, কিন্তু দক্ষিণ দিকেই চাইতে বারণ করলেন কেন? মেয়ে মানুষের মন, লক্ষ্মী ঠিক দক্ষিণ দিকেই প্রথমেই চাইলেন। দেখেন যে একখানি তিলক্ষেত সাদা ধপধপে ফুলগুলিতে যেন আলো করে রয়েছে। তিনি আর থাকতে পারলেন না, অমনি রথ থেকে নেমে এক আঁচল ফুল তুলে এনে খোঁপায় দিলেন, কানে দিলেন, শেষে গলায় পরে রথে চড়ে এসে বসলেন। নারায়ণ এসে দেখে বললেন, লক্ষ্মী সর্বনাশ করেছ, আমি যা বারণ করেছি তুমি তাই করেছ।
এখন যাও তিল সন খাটো। কারোর খেতে নেমে তিল ফুল তুলতে নেই। তিল ফুল তুললে বারো বছর তিলসন খাটতে হয়। তাই তোমায় দক্ষিণ দিকে তাকাতে বারণ করেছিলাম। এখন আমি আর কি করব বলো? একেই বলে স্ত্রী বুদ্ধি। লক্ষ্মী কাঁদতে লাগলেন। নারায়ণ বললেন, আর কি হবে বলো? যেমন আমার কথা শোনোনি, এখন বৃদ্ধ ব্রাহ্মণীর বেশ ধরো। তিনিও বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে বলেন, এ কার ক্ষেত গো? এ কার ক্ষেত গো? এই বলে জিজ্ঞাসা করতে লাগলেন। এক ব্রাহ্মণ এসে তখন বললেন, কেন গো? এ আমার ক্ষেত। নারায়ণ বললেন, বাপু, এই মেয়ে মানুষটি তিলফুল তুলেছে, তাই তিলসন খাটবে। তুমি একে তোমার ঘরে নিয়ে যাও। পাতের এঁঠো খেতে দিও না, আর ছাড়া কাপড় কাচতে দিও না। এই বলেই নারায়ণ চলে গেলেন। লক্ষ্মী ব্রাহ্মণের সঙ্গে তার বাড়িতে গেলেন। ব্রাহ্মণের গিন্নি ও তিন বউ বেরিয়ে এলেন। ব্রাহ্মণ সব বুঝিয়ে বললেন। গিন্নি তখন বললেন, আমরাই খেতে পাই না, আবার এই ব্রাহ্মণীকে কেমন করে রাখবো গো? কর্তা বললেন, তা থাক, আমাদের এক মুঠো জুটলে ওরও এক মুঠো জুটে যাবে। তোমরা ওকে বেশ যত্ন করো। এই বলেই কর্তা তখন বাইরে গেলেন। সবাই চুপ করে বসে রইলেন। তখন লক্ষ্মী বললেন, তোমরা বসে রইলে কেন মা? বেলা হয়েছে, তেল মাখো, নিয়ে এসো, রান্না টান্না করো। গিন্নি তখন বললেন, তেল কোথায় পাবো মা যে তেল মাখবো? কাপড় কোথায় পাবো যে কাপড় পরবো? চাল ডাল কোথায় পাবো যে রান্না হবে? ছেলেরা ভিক্ষা করতে গেছে, আসলে তবে হবে। লক্ষ্মী বললেন, ঘরের ভেতর দেখো যে সবই আছে।
বড় বউ তখন ঘরের ভেতর গিয়ে দেখলেন যে আলনায় কাপড়, ভাঁড় ভরা তেল, সকল জিনিসই ঘর ভরা রয়েছে। দেখে খুব আনন্দ হলো। সকলকে ডেকে দেখালেন। সবাই দেখে অবাক, বললেন, ইনি বুঝি কোনো দেবতা। তখন সবাই স্নান করে এলেন। রান্না বান্না খুব যত্ন সহকারে করে সবার প্রথমে লক্ষ্মীকে খাওয়ালেন। তারপর ছেলেরা ভিক্ষে করে এসে সব কিছু শুনলেন। তারাও খুব যত্ন করতে লাগলো। এই রকমভাবে দিন যায়। কেবল মেজ বউ একটু খিটখিট করতে লাগে, বলে, দাসীবৃত্তি করতে এসে পাতের এঁটো খাবেন না, ছাড়া কাপড় কাচবেন না, সুখ দেখে আর বাঁচি না। মেজ বউ কিছু দিলে লক্ষ্মী খান না, যা দেন সব কিছুই ওই ডালিম গাছের গোড়ায় পুঁতে রাখেন। এমনি করে বারো বছর কেটে গেল। একদিন গিন্নি বললেন, মা, আজ বারুণী, চলো সকলেই গঙ্গা স্নান করে আসি। লক্ষ্মী তখন বললেন, আমি যাব না মা, আমি বাড়িতেই থাকি, তোমরা যাও। আমার এই পাঁচ কড়া কড়ি নিয়ে যাও, গঙ্গার পূজা দিও। তখন সকলেই গঙ্গা স্নানে গেলেন। স্নান করে খুব ঘটা করে গঙ্গা পূজা দিলেন। বড় বউ যেমন আসবেন অমনি তার পিঠে কি ঠক করে উঠল। খুলে দেখলেন সেই পাঁচ কড়া কড়ি। অমনি তার পূজার কথা মনে পড়ল। তিনি বললেন, পাঁচ কড়া কড়ির আর কি পূজা দেব, ওই কড়ি গঙ্গায় ফেলে দিই। তখন তিনি যেমন সেই পাঁচ কড়া কড়ি গঙ্গায় ফেলে দেবেন, অমনি মা গঙ্গা চার হাত বার করে ধরে নিলেন। তখন সকলকার মনে সন্দেহ হল। বললেন, আমরা এত জিনিস দিয়ে পূজা করলুম, কই গঙ্গা মা তো হাত পেতে নিলেন না।
তবে কি উনি মানুষ নন? নিশ্চয় কোনো দেবী আমাদের ছলনা করতে এসেছেন। এই রকম বলাবলি করতে করতে সকলে বাড়িতে যেতে লাগলেন। ওখানে নারায়ণ গণনা করে দেখলেন যে বারো বছর পূর্ণ হয়েছে। অমনি তিনি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এসে লক্ষ্মীকে বললেন, লক্ষ্মী চলো, আজ তোমার বারো বছর পূর্ণ হয়েছে। দেবতাদের নিমন্ত্রণ করেছি, তুমি না গেলে কে অন্ন দেবে? লক্ষ্মী বললেন, এদের বাড়িতে এতদিন আছি, না দেখা করে কি যাওয়া উচিত? এদিকে মেয়েরা গঙ্গা স্নান করে বাড়িতে এসে দেখেন যে মা লক্ষ্মী এক পা রথে আর এক পা পথে দাঁড়িয়ে রয়েছেন। গিন্নি তখন তার চরণ ধরে বলতে লাগলেন, মা গো, তোমায় চিনতে পারিনি মা, অপরাধ মার্জনা করো মা, আমাদের ছেড়ে কোথাও যেও না মা। মা লক্ষ্মী বললেন, আমার আর থাকবার জো নাই। ওই দেখো নারায়ণ আমায় আনতে এসেছেন, আমি চললুম। ডালিম তলায় যা রয়েছে তা তুলে নিও, তাতে তোমাদের দুঃখ দূর হবে। আর মেজ বউয়ের ঝাঁপির মধ্যে যে হার আছে তাকে নিতে বলো। ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে ও চৈত্র মাসে লক্ষ্মী পূজা করো, তোমাদের কোনো কষ্ট থাকবে না। এই বলে লক্ষ্মীনারায়ণ অন্তর্হিত হলেন। গিন্নি ডালিম গাছের গোড়া খুঁড়ে দেখলেন পচা তরকারি ভাত সব সনা হয়ে গিয়েছে। মেজ বউ হারের লোভে যেমনি ঝাঁপি খুলেছেন, তখন একটা কেউটে সাপ তার ভেতর থেকে বেরিয়ে কামড়ে দিলেন। তখন সকলে বলতে লাগলেন, আহা, মেজ বউ চিনতে পারলে না, যেমনি অচ্ছেদা করতে তেমনি হলো। হায় হায় করে সকলেই কাঁদতে লাগল। মেজ বউ মরে গেল।
আর সকলেই সুখে ঘরকন্না করতে লাগলো। তখন থেকেই চৈত্র মাসের মা লক্ষ্মীর পূজা প্রচার হলো। ব্রত কথা এখানেই সমাপ্ত হলো। রাধে রাধে, হরে কৃষ্ণ। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। একটি লাইক আর অনেক অনেক শেয়ার করো। নতুন বন্ধুরা চ্যানেলটির সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। রাধে রাধে, হরে কৃষ্ণ।